ও ভাই রে ভাই, তুই কি বা কইরে গেলি রে?
মনি, মনি উঠে পড়, জ্যোৎস্নাকে দেখতে দে। ওঠ ভাই, ওঠ। কি হয়েছে মনি?
আমার কলজায় গুলাই না, কিবা কইরে এক কানে থাকছি গো।
মনি, মনি, এরকম করলে আনোয়ার আরো ক্ষতি হবে। জ্যোৎস্নাকে দেখতে দে, এদিকে চলে আয় ভাই, চলে আয়।
তুমি সইরা যাও। দাদি, তুমি এটা পায়ের কাছে বান্ধো, আমি বিষ জারমু, তুমি টানবা।
ভাই কিবা কইরে মরলো
আরে কিছু কে ওকে বলেছে তোকে? ওকে সাপে কেটেছে, দেখবি সুস্থ হয়ে যাবে।
হারামু।
মনি চুপ করে থাক। মনি ছি, মনি ছি, চুপ করে দাঁড়িয়ে থাক। দেখো বোন, দেখো।
ভাই রে ভাই, তুই কি ভাই গেলি রে ভাই?
মনি, হ্যাঁ মনি, মনি, ওকে যদি বেশি ভরসা করিস তাহলে ওই সাপের বিষ তোর গায়ে লাগবে। দূরে থাক,
আমার গায়ে আবো
ওর কাছে গেলে ওই বিষ তোর গায়ে লাগবে, তুই মারা যেতে পারিস।
থাইকা আরুন জমনা ফাউ কান্দা কান্দা হামনা।
ঠিক আছে।
মাতাতে কিয়া বিশ্বরে, ও বিষ গলাতে না মিল রে, বিষ গলাতে না মিল রে, মাতাতে থাকিয়া বিশ্বরে, গলাতে থাকিয়া বিশ্বরে, ও বিষ বুকেতে না মিল গো, বিষ না মিল গো গলাতে থাকিয়া বিশ্ব বুকেতে থাকিয়া বিশ্বরে ও বিশ্ব যদি উজান যাও রে বিশ্ব শিবের মাতা খাও রে বুকে থাকিয়া বিশ্ব বুকেতে থাকিয়া বিশ্বরে ও বিশ্ব মাজাতে না মিল রে বিশ্ব মাজাতে না মিল রে বুকে থাকিয়া হাঁটুতে ও বিশ্ব ঘোরাতে না মিল রে বিশ্ব ঘোরাতে না মিল রে হাঁটুতে থাকিয়া বিশ্ব গিরুতে থাকিয়া বিশ্বরে ও বিশ্ব আঙুলে না মিল রে বিশ্ব
একই একই বেতন না।
কি হয়েছে জ্যোৎস্না?
দাদি, বীর আবার উজান ধরছে,
এটা কি কইলি জ্যোৎস্না? বিষ আবার উজান দিকে উঠছে।
করে চালান দিতে হইব।
এখন করি চালান দিতে হইব, তাহলে আর দেরি করিস না, করি চালান দিয়ে দে।
তাই করো বোন, তাই করো। ঠিক আছে,
আমার সাইডটা করে দেন,
ঠিক আছে মা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি নিয়ে আসছি।
এখনই তোমাকে করিয়ে দিয়ে দেবো। মণি
বিষ টান দিছে উজান উঠছে না,
উজান ধরছে।
মা জ্যোৎস্না, এই নাও তোমার কড়ি।
হারাম দাদা বিষ এতানি কষ্ট করলাম নামবি নিসমি উঠতে বলি টানমি।
শোন, আয় মণি শোন, চুপ। মনে হয় বিষ তোর গায়ে লেগেছে, মনে হয় তোর গায়ে বিষ লেগেছে।
হ্যাঁ
দাদি, কড়িগুলো পয়রা দাও। ধরো এই কড়িটা এই কর্নারে দিয়াও।
করি আমি দিলাম না, আমার রিয়াজ ভাই করছে তুই করি দিলে তোর উপরে বিষ উঠবো।
ও তাই কইছে,
না মণি, ওকে স্পর্শ করলে বিষ উঠবে, ওই করি হাতে নিলে বিষ নেমে যাবে।
বিষ্ণাই না যাইব,
যে এমপি যামু এমপি দোষ এনে দিমু।
এন্ডা দিয়াও।
এই যে আবুলে মা তোমার ছেলে বীর যাহার আমার কোন দোষ নাই।
ধরো এন্ডা দিয়াও।
এমপি দিমু
হ্যাঁ, এই যে একটা এই কর্নারে দিয়াও।
আগে ডরাইতেছে, ডেল দেই নাই ডরাইছে। হালা পাগল তোরে দিমু দাঁতু সাজানি কোন কাঠ।
আরেকটা আছে এই কর্নারে।
আরেকটা আছে এই কোনটারে দিমু। হ্যাঁ আর করি আর নাকবার দুইটা করি আছে।
চারটা করি হয়, আমার দুইটা করি লাগবে না।
আচ্ছা থাকতে ওটা জমা থাক। ইয়াবা করো কে যার হচ্ছে ঠিক মতে।
এদিকে চলো, পিছিয়ে দাঁড়া।
ছাড়িলাম।